আজ নিয়ে চলে এসেছি বসন্তর একদম নতুন একটা সবজি, সেটা কিনা হলো কচি ডাঁটার একদম নতুন একটা রেসিপি বলতে পারেন। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই নিরামিষ রেসিপি জাস্ট অসাধারণ। চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন কিছুটা কচি ডাঁটা নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো খুবই কচি, একদম দেখে বুঝতেই পারছেন। এইভাবে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই ডাঁটাগুলো কিন্তু ওপরের যে শক্ত একটা খোসা থাকে সেটাকে না ছাড়ালেও হবে। এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তবে আপনাদের পরিমাণ বুঝে বা ডাঁটা বুঝে এখানে ছাড়িয়ে নেবেন। এখানে সুন্দর করে জলে ভিজিয়ে রাখলাম। আর এখানে দুটো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আলুটা চন্দ্রমুখী আলু বলে এইভাবে মোটা মোটা করে কেটেছি। তবে আপনাদের হাতের কাছে যেরকম আলু আছে সেই রকমভাবেই এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। কেটে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার মশলা বানানোর পালা। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দেখুন 1.5 চামচ মতো হলুদ সর্ষে আর 1.5 চামচ মতো এখানে পোস্ত নিয়েছি। যেহেতু নিরামিষ একটা রেসিপি, আর এই সিম্পল একটা বাটনা দিয়ে বা সিম্পল একটা মশলা দিয়ে অসাধারণ এই রেসিপিটা বানানো যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে ভালো করে শিলনোড়াতে পেস্ট করে নেব। এবার এখানে কড়াইটা চাপিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটা সর্ষের তেলই বানাবো, খেতে তাতে ভালো লাগবে। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর কড়াইয়ের চারিপাশ এইভাবে বুলিয়ে নিলাম যাতে আলুটা কড়াইয়ের গায়ে না আটকে যায়। এইভাবে কিন্তু আলুটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, অনেক রকমভাবে এই ডাঁটার রেসিপিটা বানানো যায়, তবে এক এক রকম এক এক রকমের টেস্ট হয়। তবে আজ নিরামিষভাবে বানাচ্ছি, তার জন্য সর্ষে পোস্তভাবেই দিয়েই বানাবো, তাতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু বসন্তের নতুন সবজি, এরকম সবজি খেতেই হয়, তার জন্য দেখুন এবার লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ছাঁকা তেলেই ভেজে নিতে হবে, তাতে স্বাদটা বেশ ভালো আসবে। আর এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখুন ভালো করে নাড়াচাড়া করে এখানে আলুটাকে আগে ভালো করে ভেজে নেব, তারপরে ডাঁটাটাকে ভেজে নেব। কেননা ডাঁটাটা একদম কচি, বেশিক্ষণ ভাজলে কিন্তু ডাঁটার স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তার জন্য আলুটাকে দেখুন ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে গেছে। এইভাবে আলুটা ভাজলে স্বাদটা বেশ ভালো আসে। এবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ডাঁটা। ডাঁটাকে দিয়েও ভালো করে এবার 1 থেকে 2 মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন, না হলে সবজিগুলো পুড়ে যাবে, তাতে স্বাদটা একদম ভালো আসবে না। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে ডাঁটার একটা কাঁচা গন্ধটা একদম চলে যাবে আর ডাঁটার এই কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখনই মশলাটাকে এখানে ব্যবহার করব। দেখুন সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। বেশিক্ষণ ভাজবেন না, তাতে কিন্তু ডাঁটার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে।
আর এই রেসিপিটা গরম ভাত বা রুটি যে কোনো রেসিপির সঙ্গে দুর্দান্ত চাই বন্ধুরা। সুন্দরভাবে দেখুন ডাঁটার কালার চেঞ্জ হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও নেই, সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। বেশি কড়া করে ভাজলে ডাঁটার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে, যেহেতু কচি ডাঁটা। এবার এখানে একটা বড় সাইজের টমেটো সেটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর টমেটোটা একটু বড় বড় সাইজ করেই কেটেছি, তাতে খেতে ভালো লাগবে। আর একটা চিড়ে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। এখানে একটু ঝাল ঝাল হলেই এই স্বাদটা খেতে ভালো লাগে এই রেসিপিটা। এবার ভালো করে আরও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে যে পেস্ট করে রেখেছিলাম মশলা সেটা কিন্তু দিয়ে দেব। অবশ্যই টমেটোটা এইভাবে বড় বড় করে রাখার চেষ্টা করবেন, তাতে রেসিপিটা আরও খেতে ভালো লাগবে। এবার পেস্ট করে রাখা মশলা সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। আর বাটি ধুয়ে কিছুটা জলও এখানে ব্যবহার করে দিলাম, বেশি নয়, সামান্য 2 চামচ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে পোস্তর একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যাবে এইভাবে কষিয়ে যদি রান্না করেন। তবে বেশি কষাবেন না, সর্ষে দেওয়া আছে তেতো হয়ে যাবে। জাস্ট 1 মিনিট মতো এইভাবে আলু আর এই ডাঁটার সঙ্গে একটু কষিয়ে নিলে খেতে বেশ ভালো লাগে। অবশ্যই কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা স্বাদটা নষ্ট হবে না আর এই সবজিগুলো ভালো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। তারপরে কালারের জন্য কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কা। এই রেসিপিটায় হলুদের পরিমাণটা খুব বুঝে কম দেবেন, তাহলে স্বাদটা ভালো লাগবে। যেহেতু পোস্তটা দেয়া আছে, পোস্ত যে কোনো রেসিপিতে দেখবেন হলুদের পরিমাণটা একটু কম দিলে স্বাদটা ভালো হয়। এবার দিয়ে ভালো করে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে গরম জল দিয়ে দেব। বন্ধুরা আপনারা তো অনেক রকম করেই বানান ডাঁটার রেসিপি, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার বেশ কিছুটা গরম জল দিয়ে দেবো। যেহেতু এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। তবে এই রেসিপিটা একটু পাতলা ঝোল হলেই খেতে ভালো লাগে। দেখুন সুন্দর করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে জল আমি বেশি কিন্তু ব্যবহার করিনি, যেহেতু চন্দ্রমুখী আলু বলে। এবার নাড়াচাড়া করে সবজির সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর ভাতের সঙ্গে এই চেরা কাঁচা লঙ্কাটা মেখে খেতে বেশ ভালো লাগে। যারা ঝাল ভালোবাসেন তারা কিন্তু একটু ঝাল ঝাল করেই রেসিপিটা করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে।
এবার দেখুন সুন্দরভাবে একটু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেব প্রায় 2 মিনিটের জন্য, কেননা আমার আলুগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম আর খুব তাড়াতাড়ি দেখবেন সিদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু এখানে স্পেশাল একটা মশলাও ব্যবহার করব। যেহেতু এই রেসিপিটা আমি ফোড়ন দিইনি, তবে লাস্টে নামানোর আগে একটা স্পেশাল ফোড়ন দিয়ে দেবো। দেখুন 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে ডাঁটার আলুটা সুসিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর ফিরে এলাম, সুন্দরভাবে ডাঁটা আলু সুসিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। টমেটোটাও একদম কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে, দেখতেও ভালো লাগে আর এটা কিন্তু ভাতে মেখে টমেটোরগুলো খেতেও ভালো লাগে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম আর 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ মতো এখানে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে কিন্তু রেসিপিটা এর মধ্যে দিয়ে দিলে এর স্বাদ কিন্তু বেশ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই কিন্তু এইভাবে ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটার আরও স্বাদ বেড়ে যাবে। দেখুন সুন্দরভাবে একটা মিষ্টি গন্ধ বার হয়েছে, তখনই কিন্তু এবার দিয়ে দেব যে রেসিপিটা করে রেখে দিয়েছিলাম সেই রেসিপিটা। আগে ফোড়ন দিলে তার স্বাদ একরকম লাগে আর পরে ফোড়ন দিলে তার স্বাদ কিন্তু আর এক রকম লাগে। তার জন্য এই রেসিপিটা একটু হয়ে যাওয়ার পর ফোড়নটা দেবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। ভালো করে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর অন্য একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর আপনাদের ফাইনাল দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। দেখে বুঝতেই পারছেন গরম ভাতের সঙ্গে জাস্ট এই বসন্তর দুপুর জমে যাবে। দেখুন অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই নিরামিষ কচি ডাঁটার ঝোল বা রসা, আপনারা যেটাই বলুন না কেন। এত সুন্দর খেতে হয়েছিল যে আঙুল চাটবে সবাই। অবশ্যই কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।